একথা বলাই বাহুল্য, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্টি ব্যতীত বাংলা সাহিত্য অসম্পূর্ণ। ভাষা সাহিত্যে তার পাণ্ডিত্য অতুলনীয়। ইতিহাস ঘাঁটলে জানা যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন বাঙালিদের মধ্যে প্রথম গ্র্যাজুয়েট। কিন্তু আজ একটা মজার কথা জানাবো। আপনারা কি জানেন যে সাহিত্যিক বঙ্কিমচন্দ্রকে বিএ ফাইনাল পরীক্ষায় গ্রেস নাম্বার দিয়ে পাশ করানো হয়েছিল? এ কথা জানলে হয়তো অনেকেই হতবাক হবেন যে তিনি সাহিত্য সম্রাট হয়েও ফেল করেছিলেন বাংলা প্রথম পত্রে। ভাবতে অবাক লাগছে? অবাক হবেন না, কারণ সেই পরীক্ষায় তাঁর এক্সামিনারের নাম ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোনো কোনো সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিদ্যাসাগর বিধবা আন্দোলন শুরু করলে তিনি তার বিরোধিতা করেছিলেন এবং বিধবা বিবাহের বিষময় ফল কি হতে পারে তা কৃষ্ণকান্তের উইল উপন্যাসে চিত্রায়িত করেছিলেন। সে যাই হোক, সেই বছর গ্র্যাজুয়েশনের পরীক্ষায় বসেছিলেন মাত্র 3 জন পরীক্ষার্থী, আর তারা সবাই ফেল করেছিলেন গ্র্যাজুয়েশনের ফাইনাল পরীক্ষায়। অবিশ্বাস্যভাবে এই অকৃতকার্যদের তালিকায় শীর্ষে ছিল বঙ্কিমচন্দ্রের নাম। কিন্তু ফেল করলেন কিভাবে বঙ্কিমচন্দ্র? জানা যায় তৎকালীন সময়ে বাংলা ভাষা আধুনিক ছিল না, বরং তার অনেকটাই সংস্কৃত ভাষার সঙ্গে সম্পৃক্ত ছিল। বিশেষত এর ব্যাকরণ ভাগের অনেকটাই ছিল কঠিন সংস্কৃতের অংশ, যা মুখস্থ করা ছাড়া উপায় ছিল না। আর মুখস্থ করতে গিয়েই হয়েছিল যত বিপত্তি। তাই তরুণ সাহিত্য সম্রাট ঠিক মতো উত্তর লিখতে পারেননি সেই দুর্বোধ্য প্রশ্নপত্রের। পরবর্তী ক্ষেত্রে বাংলার সেই প্রশ্নপত্রটি একটি জনপ্রিয় সাপ্তাহিক পত্রিকায় প্রকাশিত হয়েছিল। পত্রিকায় প্রাপ্ত তথ্যানুসারে জানা যায়, বঙ্কিমচন্দ্রের জীবনের এই সত্য ঘটনাটি তুলে ধরেছিলেন স্বনামধন্য সাহিত্যিক আবদুল্লাহ আবু সৈয়দ। এমনকি তিনি নিজেও আদা জল খেয়ে চেষ্টা চালিয়ে গেলেও সমাধান করতে পারেননি ওই প্রশ্নপত্র। 100 নম্বরের সেই প্রশ্নপত্রে 16 নম্বরের বেশি কেউই উত্তর লিখতে পারেননি।